শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো আটত্রিশতম আবির্ভাব বর্ষ উপলক্ষে দেবদীপনী উৎসবের আয়োজন করা হয় গান্ধীগ্রামে। এই ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। দেবদীপনী উৎসব উপলক্ষে গোটা গান্ধীগ্রাম এলাকা আলোকসজ্জায় সেজে ওঠে। প্রদীপ প্রজ্বলন, ভজন কীর্তন ও ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে ভক্তরা শ্রদ্ধার সঙ্গে পালন করেন এই পবিত্র দিনটি। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জীবন দর্শন আজও সমাজকে সঠিক পথ দেখায়। তার আদর্শ মানবিকতা, শৃঙ্খলা ও নৈতিকতার শিক্ষা দেয়, যা বর্তমান সমাজে অত্যন্ত প্রাসঙ্গিক। এদিন মুখ্যমন্ত্রী ভক্তদের সঙ্গে মত বিনিময় করেন এবং শান্তি, সম্প্রীতি ও সমৃদ্ধির কামনা করেন।
আশীর্বাদে আমাদের ত্রিপুরা সুন্দর হবে, ভারতবর্ষ সুন্দর হবে, এক ভারত শ্রেষ্ঠ ভারত হবে, বিকশিত ভারত হবে দু হাজার ফোরটি সেভেনে। সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য, এখানে উপস্থিত হওয়ার জন্য এবং আমাকে বলছিল কিছু বলার জন্য, আমি আর জানি না কি বললাম, তবে আপনাদেরকে আমি আমার অশেষ শ্রদ্ধা নিবেদন করে নমস্কার জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার।
ধর্মীয় আচার ও আলোকসজ্জার মধ্য দিয়ে ভক্তিময় পরিবেশে উদযাপিত হলো এই পবিত্র উৎসব।